আছে অন প্রসেস, অন প্রসেস। আমার ছোটবেলা থেকে জানি না কেন doctor দেখলেই সামনে আমার না এইখানটা একটা ব্যথা হচ্ছে, আসলে আমার কয়েকদিন ধরে এত একটা উৎকণ্ঠা হচ্ছে। এখন আমাদের সকলের যেটা হচ্ছে, এই প্রথমবার আমি ডাক্তারদের বলি যে আমার এই অসুবিধে হচ্ছে বা এই সমস্যা হচ্ছে, তখন ডাক্তারবাবুরা বলেন ঠিক আছে আপনি আচ্ছা ব্যথা হচ্ছে ওই ওষুধ খেয়ে নিন, হিট কম্প্রেস করুন। এই প্রথমবার আপনাদের সামনে আমি একটা কথা বলবো যেটা আমি জানি কি অসুবিধে হচ্ছে এবং তার চিকিৎসা কি সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি, ঠিক আছে? সেটা হচ্ছে, ধরুন আপনারা সবাই ভেবে নিন আপনাদের সামনে একটা করে টেবিল আছে, আপনারা চেম্বারে বসে আছেন এবং প্রত্যেকের কাছে, প্রত্যেক ডাক্তার দিদি ডাক্তারবাবুর কাছে গিয়ে বলছি, ডাক্তারবাবু ভীষণ বুক ধড়ফড় করছে, রাত্রে একদম ঘুম হচ্ছে না, প্রচন্ড মাথায় একটা চাপ মনে হচ্ছে, খিদে পাচ্ছে না, জল তেষ্টা পাচ্ছে না। তখন হয়তো আপনারা বলবেন আচ্ছা ঠিক আছে, না কিন্তু এই চিকিৎসাটা আপনারা জানবেন, আপনারা প্লিজ যতজন পারবেন, পারলে সবাই 14ই জুন থেকে অথৈ দেখতে যাবেন, তাহলেই আমার এগুলো সব ঠিক থাকবে। হ্যাঁ, কোনো সমস্যা হবে না। খোদার উপর খোদদারি বলে একটা কথা আছে, কিন্তু ডাক্তারের উপর ডাক্তারি। আমার নিজেরও অর্ণদা যেরকম বললাম, আমার নিজেরও মনে পড়ে যাচ্ছে, আমরা এই অডিটোরিয়ামটাতে তো করিনি, এখানেই করেছিলাম। বাবা, তাহলে বৃত্ত মানে একেবারে পয়েন্ট টু পয়েন্ট সম্পূর্ণ। আমরা এখানে অভিনয় করেছিলাম, আমার মনে আছে বোধহয় 11টার সময় শো শুরু হওয়ার কথা ছিল, কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য 12:30টায় শো শুরু হয়। তো সত্যি একটা NRS এর মতো জায়গায় এসে অথৈয়ের প্রথম কল শো, তারপরে সেই ছবি রিলিজ করছে, আবার আমরা এখানে এসে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। তখন অন্যান্য বেশ কিছু বন্ধু বান্ধবরা ছিল, তারা এখন আমাদের সঙ্গে জুড়ে আছে, লেগে আছে। এবং আমরা চাইবো আপনারা যারা এখানে পরে ডাক্তারি পড়তে এসছেন, এই অথৈয়ের লেগাসির সাথে আপনারাও জুড়ে যান। আপনাদের ছবি দেখলে ভালো লাগলে, অন্যদেরকে জানাবেন, বন্ধু বান্ধবদের বলবেন। আর একটা যিনি দেখেছেন আপনি অথৈ, নিশ্চয়ই মনে আছে আপনার, আর বাদবাকিদের যারা দেখা নেই তাদেরকে বলে রাখি, এখানে একটা দারুণ রিলেশনশিপ আছে ডাক্তারির সঙ্গে অথৈয়ের। অথৈ আর গোগো দুজনেই এখানে ডাক্তার।
ও আবার।